বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতার বিষয়ে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে তিন মে মহাসমাবেশ, সতেরোই মে অবস্থান কর্মসূচি। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা কাল সকাল নয়টায়। কুয়েট ঘিরে ফের উত্তেজনা, ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ মোতায়েন। ঢাকা বিশ্ববিদ্যালয় দু থেকে দু পর্যন্ত শিক্ষক নিয়োগে দুর্নীতির তদন্তে কমিটি গঠন। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের কারণ জানতে চাইলেন শিক্ষার্থীরা। নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা জোরদার, র্যাব মহাপরিচালক। দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা। ছাত্রীদের শোবার কক্ষে সিসি ক্যামেরা, সেই কওমি মাদ্রাসা বন্ধ ঘোষণা। এসএসসি পরীক্ষায় প্রক্সি দেওয়ায় দুই শিক্ষার্থীকে কারাদণ্ড। বড়লোকের ছেলেমেয়েরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। নিষেধাজ্ঞা অমান্য করে কোচিং সেন্টার খোলা রাখায় দুটি কোচিং সেন্টারকে জরিমানা। শিক্ষা খাতে জাতীয় আয়ের ন্যূনতম ছয় শতাংশ ব্যয় করা উচিত, সলিমুল্লাহ খান। ফেনীতে সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থী নিহত, আহত চার। চট্টগ্রামে এসএসসি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে যুবক আটক।